নির্বাচন হবে, কেউ কেউ পিআর পদ্ধতির নামে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে, কেউ কেউ নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, কেউ কেউ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমি আহ্বান জানাবো, সকল ষড়যন্ত্রের পথ ফেলে রেখে সেদিক থেকে সরে এসে সকলে সমমনা দল যারা স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আবার নতুন করে শপথ নিতে হবে যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচার হইতে হবে, সন্ত্রাসী রাজনৈতিক দল আওয়ামী লীগ যেটা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেটা নিষিদ্ধ থাকবে এবং বাংলাদেশ এগিয়ে যাবে স্বাধীন সার্বভৌমভাবে। এবং আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু হুমকির সম্মুখীন। কিভাবে? একটি প্রতিবেশী দেশে বসবাস করে আজকে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে শেখ হাসিনা, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা। সেখান থেকে তাদের প্রেতাত্মাদেরকে দিয়ে পতিত স্বৈরাচারের দোসররা আজকে বিভিন্ন নাশকতার পথ বেছে নিয়েছে। এয়ারপোর্টে আগুন, বিভিন্ন জায়গায় আগুন, কেন এটা হচ্ছে? এই নাশকতার মূল হোতা শেখ হাসিনা এবং তার নেতৃত্বেই এগুলি হচ্ছে। অতএব সরকারকে আহ্বান জানাবো, অবিলম্বে যারা এর সাথে জড়িত তাদের বিচার করা এবং তাদেরকে বিচারের সম্মুখীন করা, তাদেরকে বিচারের আওতায় আনা এবং এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেদিকে সরকারকে লক্ষ্য রাখার জন্য আমরা আহ্বান জানাবো। এবং জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এবং যে সকল দল আন্দোলনে ছিল সকলকে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী এই শক্তিকে রুখতে হবে।